এমিলিয়ানো নয়, এ যেন এলিয়েন মার্টিনেজ। পেনাল্টি শট কোথায় হবে, কতটুক উঁচু হবে তা যেন আগে থেকেই বুঝেছিলেন Emiliano Martinez. তাই যেন বুঝে শুনে চীনের প্রাচীর হয়ে আবারও আর্জেন্টিনাকে রক্ষা করলেন এমি মার্টিনেজ। শুক্রবার ৫ই জুলাই প্রথম কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনার মুখোমুখি ইকুয়েডর। ম্যাচের শুরু থেকেই আর্জেন্টিনাকে চাপে রাখে ইকুয়েডর, কিন্তু ম্যাচের ৩৫তম মিনিটে আর্জেন্টিনাকে এগিয়ে দেন লিসান্দ্রো মার্টিনেজ। কর্নার থেকে মেসির উড়িয়ে দেওয়া বল ডিবক্সের ভেতরেই মাথা ছুঁয়ে দিক বদলে দেন ম্যাক অ্যালিস্টার। সেখান থেকে নিখুঁত স্পর্শে জাল খুঁজে নেন লিসান্দ্রো মার্টিনেজ। প্রথমার্ধে বাকি সময়ে আর কোনো গোল না হলে ১-০ ব্যবধানে লিড নিয়ে বিরতিতে যায় আর্জেন্টিনা। বিরতি থেকে ফিরে জয়ের বন্দরে ছিল আকাশ নীল শিবির। তবে ইনজুরি টাইমে দুর্দান্ত এক হেডে ইকুয়েডরকে সমতায় ফেরান কেভিন রদ্রিগেস। এতে টাইব্রেকারে গড়ায় ম্যাচ। তবে ম্যাচ আরও আগেই জমিয়ে দেওয়ার সুযোগ পেয়েছিল ইকুয়েডর। দ্বিতীয় অর্ধে সমতায় ফেরার সুযোগ পেয়েও পারেনি তারা। এবারের আসরে অতিরিক্ত ৩০ মিনিট না থাকায় সরাসরি টাইব্রেকারে গড়ায় ম্যাচ, আর সেখানেই ত্রাতা হয়ে আর্জেন্টিনাকে বাঁচান সেই মার্টিনেজ। ট্রাইব্রেকারে প্রথম শটই মিস করেন মেসি। তখন বুকে কাঁপুনি ধরে আর্জেন্টিনার সমর্থকদের। মার্টিনেজ হয়তো তখন মনে মনে বলছিলেন, আরে মিস, তাতে কি, আমাকে কি ভুলে গেছো? গোল বারে চীনের প্রাচীর হয়ে আমি তো আছি। সেই কথা মতোই আর্জেন্টাইন গোলরক্ষক Emiliano Martinez প্রতিপক্ষের পরপর দুটি শট রুখে দেন। মেসির ভুলের দিনে জয়ের নায়ক বনে যান তিনি। শেষ পর্যন্ত ট্রাইব্রেকারে ৪-২ ব্যবধানে জিতে সেমিফাইনালে উঠল আর্জেন্টিনা। আরও একবার আর্জেন্টিনাকে শিরোপা জয়ের দিকে এগিয়ে নিয়ে যায় এই এলিয়েন মার্টিনেজ। এই এলিয়েনই তো ২০২১ সালে কোপা আমেরিকায় আর্জেন্টিনাকে রক্ষা করেছিলেন। এরপর ২০২২ বিশ্বকাপেও আর্জেন্টিনাকে বিশ্বকাপের শিরোপা জিতিয়েছিল। এই Emiliano Martinez বা এলিয়েন মার্টিনেজ আর্জেন্টিনার যেন দেওয়াল, আর্জেন্টিনার বাজ পাখি। এমন বাজ পাখি হওয়ার পেছনের গল্পও তিনি শেয়ার করেছেন ম্যাচ জিতে। এমি বলেন, আমি এমন মুহূর্তের জন্যেই অপেক্ষা করি। আমি প্রতি অনুশীলনে ৫০০-র উপরে পেনাল্টি অনুশীলন করি। এমন অনুশীলনই এমিলিয়ানোকে এলিয়েন মার্টিনেজ তৈরি করে ফেলেছে। আর দল যখনই ট্রাইব্রেকারে তখন আর্জেন্টিনাকে রক্ষার গুরু দায়িত্ব এমিলিয়ানো মার্টিনেজের হাতে। সেই গুরু দায়িত্ব সঠিকভাবে পালন করে এবারও আর্জেন্টিনাকে কোপার সেমিতে নিয়ে গেলেন মার্টিনেজ। কোপা আমেরিকার ২০২৪-এর সেমিফাইনালে আর্জেন্টিনার মুখোমুখি কানাডা। ম্যাচটি শুরু হবে ১০ জুলাই বাংলাদেশ সময় সকাল ৬টায়।